বিকাশ অ্যাপস ব্যবহার করেন না এমন মানুষের সংখ্যা নেহাতি কম। অনেকের বিকাশে লোন অপশানটা চালু আছে, অনেকের লোন অপশান চালু নেই। সাম্প্রতিক সময়ে আপনারা হয়তোবা সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবেন অনেকে পোস্ট দিচ্ছে বিকাশের লোন চালু করে দেওয়া হয়, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে তাদেরকে মেসেজ দিতে বলতেছে, এর পরবর্তীতে আপনার কাছ থেকে ফোন নাম্বার নিচ্ছে। তার পরবর্তীতে কিছু সময় পরে আপনি হয়তোবা বলেন আমার লোন অপশান চালু করে দেন, তখন কিন্তু দেখা যায় যে কিছু ইনফরমেশান আপনার এনআইডি সংক্রান্ত নেয়। তারপর বিশ বা চব্বিশ ঘন্টা পার হলে বলে যে লোন অপশান চালু করা যাবে, তবে আমাকে কিছু টাকা আপনাকে দিতে হবে, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার। মোটা দাগে স্যাঁচড়া যে বিষয়টাকে বলা হয়, এই স্যাঁচড়ারা আপনার কাছ থেকে বিকাশের লোন অপশান চালু করার জন্য টাকা নিয়ে থাকে। অথচ বিকাশ বলতেছে আপনি জাস্ট দুইটা প্রসেস যদি ফলো করেন তাহলে বিকাশ অ্যাপসে আপনি নিজে লোন অপশান চালু করতে পারবেন। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। আর যারা আপনার কাছ থেকে টাকা নিচ্ছে নিয়ে কিন্তু আপনাকে ব্লক করে দিবে, বিকাশের লোন অপশান চালু করে দিবে না। কথাটা মাথায় রাখেন, বুঝতে পারছেন ভাই? এক্ষেত্রে বিকাশ অ্যাপসে আসবেন, আসার পরে লোন সেকশন যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। তো এখানে আসলে আপনাকে বলা হচ্ছে thank you your interest, যদি লোন চালু না থাকে। তো আপনি এখানে দেখতে পারবেন নিচের দিকে দুইটা কথা বলা রয়েছে। বলা হয়েছে যে maintain balance in your bKash account. আপনি যদি বিকাশ থেকে লোন নিতে চান আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন। এই বিকাশ অ্যাকাউন্টে নিয়মিত যারা লেনদেন করেন তাদের হয়তো বা দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার বা বিশ হাজার, পঞ্চাশ হাজার এইরকমও কিন্তু অ্যামাউন্ট থাকে। তা আপনি মিনিমাম একটা অ্যামাউন্ট মেনটেন করুন যে আপনি টাকা ক্যাশ ইন করলেন সঙ্গে সঙ্গে উত্তোলন করবেন না, আপনার যখন প্রয়োজন আপনি জাস্ট টাকা ক্যাশ আউট করতে পারেন। আপনি অপ্রয়োজনে টাকাটা বিকাশ অ্যাকাউন্টে জমিয়ে রাখতে হবে, এই কথাটা বলতেছে। তো সেক্ষেত্রে মাসে হয়তো বা পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার এইরকম হতে পারে বা এর চেয়েও বেশি হতে পারে। এরপর দুই নম্বর পয়েন্টে বলা হচ্ছে make more transaction using payment and add money. অর্থাৎ আপনাকে বিকাশ অ্যাপস ব্যবহার করে লোন নিতে চাইলে বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু পেমেন্ট এবং অ্যাড মানি ফিচারটা ব্যবহার করতে বলছে বিকাশ কর্তৃপক্ষ। ব্যাকের দিকে যাচ্ছি, কিভাবে এটা ব্যবহার করবেন? এই যে মেক পেমেন্ট নামে একটা অপশান রয়েছে, যখন আপনি কোথাও হয়তো বা শপিং করতে গিয়েছেন বা রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, সেখানে যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট অপশান থাকে জাস্ট কোড স্ক্যান করবেন বা আপনি নাম্বার দিবেন মার্চেন্ট, তার পরবর্তীতে একটা স্টেপ ফলো করে আপনি পেমেন্ট করবেন। সেটা একশো টাকা, পঞ্চাশ টাকা বা এক হাজার, দশ হাজার, যেই পরিমাণ অ্যামাউন্টই হোক, ছোট বা বড়, নো ফ্যাক্ট। এরপরে ব্যাকের দিকে চলে আসলাম, আর একটা প্রসেস আপনাকে ফলো করতে বলছে, সেটা হচ্ছে অ্যাড মানি। অ্যাড মানি অপশানে ক্লিক করলে দেখতে পারবেন ব্যাংক টু বিকাশ, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা নিয়ে আসুন যদি আপনার প্রয়োজন হয়।
টাকাটা পর্যাপ্ত পরিমাণ একটা মেনটেন করতে হবে ব্যালেন্স প্রত্যেক মাসে। তারপরে বলা হয়েছে ইন্টারনেট ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং অপশানে ক্লিক করে আপনি টাকা নিয়ে আসতে পারবেন ব্যাংক থেকে। তারপরে বলা হচ্ছে কার্ড টু বিকাশ, আপনি ভিসা কার্ড, মাস্টার কার্ড বা আমেরিকান এক্সপ্রেস কার্ড ইউজ করে বিভিন্ন ব্যাংকের রয়েছে সেগুলো থেকে ট্রানজ্যাকশন করে বিকাশ অ্যাকাউন্টে টাকা নিয়ে আসুন। নিয়ে এসে আপনি আপনার প্রয়োজনের স্বার্থে যখন হয়তোবা টাকা উত্তোলনের প্রয়োজন বা কাউকে টাকা হয়তোবা দিবেন, জাস্ট পেমেন্ট করবেন, ক্যাশ আউট করবেন। এইটা জাস্ট আপনি যদি পাঁচ থেকে সাত মাস ফলো করেন তাহলে অটোমেটিকলি আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন অপশন চালু হয়ে যাবে। বুঝতে পারছেন? কারো কাছে যায়েন না, কারো ইনবক্সে আপনি নক দিয়েন না, সে আপনার কাছ থেকে টাকা নিবে, আপনার এনআইডি নিবে, পরবর্তীতে এই সকল ব্যক্তিগত তথ্যের জন্য কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। সো সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে।